বউ, তোমাদের বাড়ি থেকে খবর এসেছে, তোমার বাবা নাকি অনেক অসুস্থ। তুমি যাও, একটু গিয়ে দেখে আসো।
কি বলছো, আমার বাবা অসুস্থ? হায় হায়, এ কি বলছো? আমি তো কয়েকদিন আগে গরুর দুধ নিয়ে যাওয়ার কথা ছিল।
গরুর দুধ নিয়ে তোমার যেতে হবে না, আমি নিজেই যাব। তুমি আগে দেখে আসো কি অবস্থা।
আমি গেলে বাড়িটা খালি হয়ে যাবে। টুনিকে তুমি দেখে রেখো, চারদিকে সিংহ মামা উত পেতে রয়েছে।
আমি থাকতে সিংহ মামা টুনিকে কিছুই করতে পারবে না। আমি সবসময় পাহারা দিয়ে রাখবো, টুনির কিছু হবে না।
তুমি দেখো, খেলা সাথীদের সাথে যেন আবার দৌড়ে কোথাও না যায়। আমি তাহলে গেলাম, সবসময় বাড়ির দিকে নজর রাখবে, আর আমি তোমাকে খোঁজখবর জানাবো। আরে এ কি দেখছি, টোনা ছানাটা তো অনেক বড় হয়ে গেছে, আ অনেক কিউটও হয়ে গেছে। দেখছি ফুল গাছে পানি দিচ্ছে। টোনা ছানাটাকে দিয়ে তাহলে আমাদের পরিকল্পনাটা করতে হবে। আচ্ছা, টোনা ছানাটাকে দিয়ে যদি ওই সিংহ মামাকে মারা যায় তাহলে তো বেশ ভালোই হয়। না, বুদ্ধিটা খারাপ না, বুদ্ধিটা বরং ভালোই। কিন্তু আমি তো একা করতে পারবো না, সবার সাহায্য লাগবে। সেজন্যই পরিকল্পনা শক্তভাবে করতে হবে, যাতে সিংহ মামা কিছুতেই বুঝতে না পারে। যাক, টোনা ছানাটাকে পেয়ে আমাদের ভালোই লাগছে। এখন আমাদের পরিকল্পনা সহজ হবে।
কি ব্যাপার, তোমরা না কথা দিয়েছিলে আমার জন্য খাবারের ব্যবস্থা করবে? কই আমার খাবার কই? আমি কি এখন তোমাদের মাথা চিবিয়ে খাবো নাকি? তোমরা কিন্তু মনে রেখো, আমার জন্য খাবার রেডি না করলে একদিন এক একজনকে ধরে আমি খেয়ে ফেলবো। আমার জন্য তাড়াতাড়ি খাবার রেডি করো, দেরি আমার সহ্য হয় না।
সিংহ মামা, আমি আপনার জন্য একটা খাবারের ব্যবস্থা করেছি। আপনাকে আমাদের সময় দিতে হবে। আমরা আপনার জন্য সে খাবারটা নিয়ে আসতে চাই, সেজন্য আমাদেরকে কিছুদিন সময় দিন।
আমি বেশি দিন সময় দিতে পারবো না, তোমরা যা করার আজকে দিনের মধ্যেই করো। আমি যদি খাবার না পাই তাহলে তোমাদের যে কোনো একজন একজন করে আমি প্রতিদিন খেয়ে ফেলবো।
না না সিংহ মামা, আমরা আপনাকে কথা দিয়েছি প্রতিদিন আপনার পেটে খাবার জুটে এমন খাবার ব্যবস্থা করব। সেজন্যই তো একটু বুদ্ধি পরামর্শ দরকার। আসো বানর, আমরা একটু বুদ্ধি করি কোন খাবারটা সিংহ মামা খেলে মজা পাবে।
শুধু মজা হলে হবে না, খেতে যাতে সুস্বাদু হয়, স্বাস্থ্যবান কাউকে নিয়ে আসো যাতে খেয়ে আমি তৃপ্তি মেটাতে পারি। আমি তো আর তোমাদের মতো না, আমার খেতে স্বাদ পেতে হবে।
যাকে দেখতে সুন্দর তাকে খেতেও সুন্দর। সিংহ মামা চিন্তা করো না, তোমার জন্য সুন্দর সুন্দর খাবার নিয়ে আসবো, তুমি খেয়ে মজা পাবে আর খেতেও অনেক সুস্বাদু হবে, তুমি খেয়ে বলবে।
তাই যেন হয়। শেষবারের মতো তোমাদের সুযোগ দিচ্ছি, যাও কোথায় থেকে সে খাবার নিয়ে আসবে, তাড়াতাড়ি নিয়ে এসো। আমার ক্ষুধা যন্ত্রণায় আর ভালো লাগছে না।
আর কয়েকটা ঘন্টা সময় দাও, দেখবে তোমার ক্ষুধা সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে। আমরা এমন খাবার তৈরি করব যে খাবার তুমি তোমার জীবনও খাওনি, সে খাবার তোমার জন্য নিয়ে আসবো।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো, আমাকে রোজ রোজ আর তোমাদের ডেকে বিরক্ত করতে হবে না। তোমরা নিয়ে আসো, এমন খাবারই আমি চাই। যাও, জলদি যাও, তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসো। আরে শিয়াল মাসি, কি বলছো? আমরা কোথায় থেকে এত খাবার পাবো? আর কি খাবার আমরা সিংহ মামার জন্য জোগাড় করব? তুমি কি যে বলো, মাথায় আসে না। তুমি বরং একটা কাজ করো, আজকে আমাকে সিংহের পেটে দিয়ে দাও, দেখবে সব সমস্যার সমাধান হয়ে গেছে।
এভাবে হার মানলে হবে না বানর, আমাদেরকে পরিকল্পনা করতে হবে এ সিংহকে কিভাবে এ বন ছাড়া করা যায়, কিভাবে সিংহকে মারা যায় সে পরিকল্পনা।
কিন্তু আমরা কিভাবে পারবো সিংহকে মারতে? তুমি জানো সিংহ কত বড় শক্তিশালী, সিংহকে মারা যায়? সিংহকে মারতে গেলে উল্টা আমাদেরকে মেরে ফেলবে, আমরা শেষ হয়ে যাব। তুমি কি যে বলো না, কিভাবে মারবো?
বানর, আমি একটা বুদ্ধি বের করেছি, তুমি শুধু আমার সাথে থেকো, বুঝছো? ওই বুদ্ধি থেকে এক পাও পিছপা হওয়া যাবে না। তুমি দেখো আমি কি করি।
তাহলে বলো, আমি তোমার সাথে আছি, সিংহকে মারার জন্য সব সময় সাহায্য করব। কি করতে হবে আমাকে বলো।
তুমি আগে টোনার বাড়িতে যাবে, গিয়ে দেখবে টোনা কোথায় আছে। টোনা থাকলে আবার এ পরিকল্পনা করা যাবে না। তুমি দেখবে টোনার বাড়ি থেকে একটু দূরে টোনার ছানাটা ফুল গাছে পানি দিচ্ছে, সেখান থেকে টোনার ছানাকে বুঝিয়ে নিয়ে আসবে আমার কাছে। তারপর যা করার আমি নিজে করব।
শিয়াল মাসি, তুমি আবার টোনা ছানাকে ওই সিংহ মামার পেটে দিয়ে দিবে না তো? আমি কিন্তু এটা কখনই মেনে নিতে পারবো না।
আরে না না, তুমি আগে যাও, দেখো আমি কিভাবে বুদ্ধিটা কাজে লাগাই। এতে সিংহ মামাও মারা যাবে, টুনি বাচ্চাটাও বেঁচে যাবে।
দেখো কিন্তু পরিকল্পনা করতে গিয়ে যাতে টুনি ছানাটার কোনো ক্ষতি না হয়। আমার কাছে টুনি ছানাটাকে অনেক ভালো লাগে।
টুনি ছানাটা তোমাকে যেভাবে মামা বলে ডাকে, সেভাবে আমাকেও কিন্তু মাসি বলে ডাকে। তোমার চাইতে টুনি ছানার জন্য মায়া আমার কম নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, টুনি ছানাকে তোমার সামনে নিয়ে আসতেছি। যাক, টোনা তাহলে এখানে পাথর ভাঙছে। এ সুযোগ আমি টোনা ছানাটাকে বুঝিয়ে নিয়ে যাই, এই সুযোগটা কাজে লাগাতে হবে। কি করছো মামুনি? গাছে পানি দিচ্ছ? এ মামুনি, দেখো তো তোমার পানি দেওয়াতে গাছটা কত সুন্দর সতেজ হয়ে গেছে, অনেক সুন্দর।
আরে বানর মামা, কি হয়েছে? তুমি দেখো কত সুন্দর লাগছে আমাদের গোলাপ ফুল গাছটা।
শোনো মামুনি, তুমি আসো আমার সাথে বেড়াতে যাবে? আজকে তোমাকে নিয়ে যাব। অনেকদিন হয় বানর মামার সাথে ঘুরতে যাও না, চলো আজকে আমরা ঘুরে আসি।
সত্যি বানর মামা, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে? তাহলে চলো, আমিও তোমার সাথে ঘুরতে যেতে চাই। কোথায় নিয়ে যাবে? আমাকে বাবার কাছে বলে আসতে হবে তো, বলো।
না মামুনি, তোমার বাবাকে কিচ্ছু বলতে হবে না, কারণ আমি তোমার বাবাকে বলে এসেছি। তুমি শুধু আমার সাথে চলো, আমি যেখানে নিয়ে যাব তুমি সেখানে যাবে।
সত্যি বানর মামা, বাবা আমাকে অনুমতি দিয়েছে, আমি তোমার সাথে ঘুরতে যেতে চাই। কত মজা হবে, কতদিন হয় আমি ঘুরতে যাই না। আমাকে কোথায় নিয়ে যাবে মামা? চলো আমরা একসাথে ঘুরতে যাই।
আরে আমি তোমাকে কাছাকাছি নিয়ে যাব, যাতে সন্ধ্যা হবার আগে আমরা চলে আসতে পারি। তুমি কি জানো শিয়াল মাসি আমাকে দাওয়াত করেছে, একা একা যেতে ভালো লাগছে না, তাই তোমাকে নিয়ে যাব।
তাহলে তো ভালোই হলো, শিয়াল মাসির বাড়ি তো আমার বাড়ির কাছে, আমি আবার চলে আসতে পারবো, সেজন্য আমার সুবিধা হয়েছে। ঠিক আছে মামা, চলো আমরা শিয়াল মাসির বাড়িতে আজ মন ভরে খাবো।
শিয়াল মাসি, তোমার কথা মতো আমি ছানাটাকে নিয়ে এসেছি, এখন তোমার কাজ, তুমি কি করবে তাড়াতাড়ি করো, সন্ধ্যা হবার আগে ফিরতে হবে।
সিংহ মামার একটা ছবি ছাপিয়েছি, ওই ছবিটা দিয়ে সিংহ মামাকে ঘায়েল করতে হবে। তোমরা নদীর ঘাটে চলে যাও।
শিয়াল মাসি, আমি খাবার খাবো না, আমি খাবার খাবো না শিয়াল মাসি।
খাবে মা, খাবে, একটু পর তোমাকে আমরা খাবার দেব, তুমি চিন্তা করো না, তুমি যা খেতে চাও তাই দেব। তুমি টোনা ছানাটাকে নিয়ে এখনই নদীর ঘাটে চলে যাও, আমি সিংহ মামার কাছে যাই, গিয়ে খবরটা দিয়ে আসি, সিংহকে নিয়ে আসতেছি। সিংহ মামা, তুমি রেগে আছো সেটা বুঝতে পারছি, কিন্তু আসার সময় দেখেছি তোমার চাইতে ভয়ঙ্কর একজন সিংহ আছে। খাবারটা নিয়ে আসার সময় সে আটকালো।
কি বলছো শিয়াল মাসি, কথা কি বুঝে শুনে বলছো? আমি বনের রাজা, আর আমার চাইতে ভয়ঙ্কর সিংহ আছে মানে আমার খাবার আটকাবে এমন সাহস কার?
আমি মিথ্যা কথা বলছি না সিংহ মামা, তুমি আসো, ওই নদীর ঘাটে সেখানে আছে, খাবারটাও আছে, ওই সিংহটাও আছে, আমি নিয়ে আসতে পারছি না।
তুমি কি তাহলে আমার কথা বলনি? বলনি এটা সিংহ মামার খাবার? সিংহ মামা জানতে পারলে তোমাকে শেষ করে ফেলবে, তাহলে কত বড় সাহস আমার খাবার আটকায়?
আরে মামা, আমি বলেছি তো, সে বলেছে তোমার সিংহ মামাকে বলে দিও এ খাবার আজ থেকে আমি খাবো, কারণ আমি সবচেয়ে বেশি শক্তিশালী।
কোথায় সে? আমাকে নিয়ে চলো, আমি তাকে দেখিয়ে দেব কে সবচেয়ে বেশি শক্তিশালী। আমি তাকে শেষ করে ফেলবো। কত বড় সাহস আমার খাবার আটকায়।
আরে মামা, এজন্যই তো এসেছি, তুমি চলো ওই নদীর ঘাটে। কত সুন্দর একটা তরতাজা প্রাণ অন্য একটা সিংহের পেটে চলে যাবে, সেটা মানতে পারছি না।
না না না, এটা হতে পারে না। আমি থাকতে আমার খাবার অন্য কোনো সিংহ খেতেই পারে না। কে সে সিংহ আমি চাই দেখতে।
এই দেখো সিংহ মামা, দেখছো আমি তোমার জন্য একটা টুনির ছানা খাবার রেখেছি, আর সে কিনা খাবারটা দিবেই না দিবেই না। কি বলছে? কি এত বড় সাহস, আমি ধরছি তোকে, আমি মেরেই ফেলবো তোকে। হি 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 হি, এ দেখো শিয়াল মাসির কত বুদ্ধি, সিংহ মামা শক্তির কাছে শিয়াল মাসির বুদ্ধি জয় হলো। সিংহ মামা সিংহ মামা তুমি বড়ই বোকা, শিয়াল মাসি অনেক চালাক, দেখলে তোমরা সবাই শিয়াল মাসির বুদ্ধির কাছে হেরে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।